তৌহিদের পরে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণ পরে তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে তাজকিয়া নফস। সালাফি দাওয়াতের মূলনীতি হচ্ছে আত্মার পরিশুদ্ধি করা। এই তিনটি কথাকে এখন সুন্দর করে ভেঙে বলি। যখন তৌহিদের কথা আসবে তখন আকাশের দিকে দেখাবেন, কার একত্ব প্রতিষ্ঠা করবেন? আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের একত্ব তৌহিদ প্রতিষ্ঠা করবেন জীবনের প্রতিটি ক্ষেত্রে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ কথা আসবে তখন ইশারা করবেন কোন রাস্তায়, যেই রাস্তার উপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে গেছেন, এই রাস্তা সোজা রাস্তা, সেটার নাম কি? সিরাতে মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ডানেও না বামে না, ডানে বামে শয়তান বসে আছে। হাদিস আছে যে সিরাতে মুস্তাকিম হচ্ছে এটা, যার গন্তব্যস্থান হচ্ছে জান্নাত, আর ডানে বামে হ্যাঁ অনেকগুলি ছোট ছোট রাস্তা আছে। এই ছোট রাস্তা অফিকুল্লে আলা কুল্লে সাবিল শাইতানুন ইয়াদু ইলাইহি, আর প্রত্যেকটি রাস্তাতে ছোট ছোট ডান বামের রাস্তাগুলিতে শয়তান বসে আছে, ডাকছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, হ্যাঁ তুমি খারেজি হয়ে যাও, তুমি বিদাতি হয়ে যাও, তুমি এই হয়ে যাও, হ্যাঁ চমকদার ভাষা দিয়ে বলে, খারাপ ভাষা দিয়ে বলে না। এভাবে মানুষকে গোমরা করে থাকে। তিন নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে এদিকে ওপর দিকে ইশারা হইল আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করা, সামনে সোজা ইশারা রাসূলুল্লাহ পথে চলা, আর তিন নম্বর হচ্ছে নিজের আত্মার পরিশুদ্ধি করতে হবে। এই আত্মার পরিশুদ্ধির জন্য আপনাকে সমস্ত ফারায়েজ ওয়াজিবাতগুলি আদায় করতে হবে, ফরজগুলি আদায় করতে হবে, ওয়াজিবগুলি আদায় করতে হবে, আর তার বিপরীত সমস্ত রকমের হারাম নাজায়েজ কথা কাজ থেকে বাঁচতে হবে। তারপরে যেগুলি সুন্নত সেই সুন্নতগুলি পালন করতে হবে, মুস্তাহাবগুলি পালন করতে হবে, নফল ইবাদতে আপনার একটা অংশ থাকতে হবে। আর তারপরে তার বিপরীত হচ্ছে যেগুলি অপছন্দনীয়, যেগুলি মাকরুহাত, যেগুলি আপত্তিকর, যেগুলি একজন মুসলিমের জন্য শোভা পায় না, সেসব কথা কাজ থেকে বেঁচে থাকতে হবে। এর মাধ্যমে আপনাকে আত্মার পরিশুদ্ধি করতে হবে। তাজকিয়া নাফস, আত্মার পরিশুদ্ধির বিষয়টিতে গিয়ে সুফিরা গুমরা হয়েছে, পীর মুরিদির ব্যবসা যারা করে তারা গুমরা হয়েছে। প্রথম দিকে তারা তাজকিয়া নাফস তাজকিয়া নাফস করেছে, কিন্তু তাজকিয়া নাফসের নামে গিয়ে তারা ধীরে ধীরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তাজকিয়া নাফস আত্মার পরিশুদ্ধি তরিকা ছিল সেটা থেকে তারা দূরে সরে গেছে। কমের পক্ষে বিদাতে লিপ্ত, আর ধীরে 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 বড় বড় কুফরিতে, শিরকে, ওয়াহদাতুল ওজুদ, হলুল, আর তাসাওয়ারে শেখ, ফানাফিল্লাহ, ফানাফির রসুল, ফানাফির শেখ, আর এইরকমই ওয়াজিদ হাল, তাদের পরিভাষার শেষ নাই, যেগুলি মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, যেগুলির কোন সনদ দলিল প্রমাণ না কোরআনে কারীমে রয়েছে আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে।
দাবি করেছে প্রথম তারা যে আমরা নবীর অনুসারী, সাহাবায়ে কেরামদের অনুসারী, কিন্তু ধীরে ধীরে যেমন ওলামারা বলেছেন ইন্না আউওয়ালা দারাজাতি তাসাউফে ইত্তিবাউন ওয়া আখিরু দারাজাতি জান্দাকাতুন। সুফিরা প্রথম দিকে শুরু করেছে ইত্তেবা দিয়ে যে আমরা কি করছি, নিজের আত্মার পরিশুদ্ধির জন্য বেশি বেশি নফল ইবাদত বন্দি করব, আর আমরা দুনিয়া বিমুখ হব, জোহদ এবং ওয়ারা তাকওয়া পয়দা করব। বলছেন যে সুফিরা বা তাসাউফ, যেটা তাসাউফ অর্থাৎ পীর মুরিদির যে প্রথা, এটা যে শুরু হলো, প্রথম তারা ইত্তেবার দাবি করেছে আমরা নবীর অনুসারী, সাহাবায়ে কেরামদের অনুসারী, হ্যাঁ আমরা আলী রাদিয়াল্লাহু তাআলার অনুসারী, আমরা আবু জারের অনুসারী, আমরা হচ্ছি হাসান বাসরির অনুসারী, ইত্যাদি ইত্যাদি, ইবনে সিরিন অনুসারী, এই বলে দাবি করেছে। কিন্তু আখির দারাজাতি জান্দাকাতুন, শেষ পর্যন্ত তারা বেদিন হয়ে দিন থেকে অনেক দূরে চলে গেছে, বড় বড় শিরক কুফরিতে ডুবে গেছে। তাদের আকীদাগুলি পড়লে বুঝতে পারবেন। এমনকি তাদের অনেকে বলেছে যে খুদনা বাহরান ওয়াকাফাল আম্বিয়া ওয়ালা সাহিলিহি, আমরা এমন সাগরে পাড়ি দিলাম যেই সাগরের কিনারায় গিয়ে নবী রসুলগণ থমকে দাঁড়িয়ে গেছে, আর যেতে পারেনি। নবী রসুল এসে দেখলেন যে সাগরে এখানে আমরা পাড়ি দিতে পারি, এত দূর আর যেতে পারবো না, থেমে গেছেন, আর আগে বাড়তে পারেননি। কিন্তু পীরেরা বলছে খুদনা বাহার, ওই দরিয়াতে আমরা একবারে পাড়ি দিয়ে দিলাম, পাড়ি দিয়ে দিলাম। তার মানে তারা নবী রসুল চাইতেও বেশি শ্রেষ্ঠ দাবি করে এবং বেশি তারা ভালো, বেশি শক্তিশালী, কারণ তাদের মধ্যে খোদাই শক্তি চলে এসেছে, হ্যাঁ এলাহি শক্তি চলে এসেছে, তারা আল্লাহর কুদরত পেয়ে গেছে, বরং আল্লাহতে তারা বিলীন হয়ে গেছে। এ সমস্ত কুফরি আকীদা তাদের মধ্যে চলে এসেছে। এই তাজকিয়া নাফস নয়, যেই তাজকিয়া নাফসের দাবি করে তারা গুমরাহির শিকার হয়েছে, ইসলাম থেকে দূরে চলে। বরং আত্মার পরিশুদ্ধির জন্য সহজ তরিকা বললাম যে কমপক্ষে একজন মুসলিম নিজের ফরজ ওয়াজিবটা ঠিক রাখবে, তৌহিদ ঠিক আছে, শিরিক নেই, সুন্নত ঠিক আছে, বিদাত নেই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, নামাজে কোনো গাফলিতে নেই, পাঁচ ওয়াক্ত নামাজে যতগুলি ওয়াজিবাত আছে, ফারাইজ আছে, জামাত সহকারে পড়বেন, ওয়াক্তে পড়বেন, ওই সবগুলি ঠিক আছে। আর তারপরে হারাম খাওয়া নেই, হারাম দেখা নেই, হারাম শোনা নেই, হারাম আচার আচরণ নেই ইত্যাদি।
এই সমস্তের পরে তখন সুন্নতের পালা, সুন্নত মুস্তাহাবগুলি করবেন, তাহাজ্জুদ গুজার হবেন, সালাতুদ দোহা পড়বেন, ইশরাক পড়বেন, এইরকমই যত নফল ইবাদত বন্দিকে আপনি বাড়াইতে পারেন, নফল সুন্নত জিকির আজকারগুলি, জি ফরজ জিকিরের পরে নফল জিকির আর সকাল সন্ধ্যার জিকির রয়েছে, নামাজের পরের জিকির আজকার রয়েছে, তারপরে বিভিন্ন কাজের ক্ষেত্রে জিকির আজকার রয়েছে, এই সমস্ত জিকির আজকারের পাবন্দি করবেন, অপছন্দনীয় কথা কাজ থেকে বেঁচে থাকবেন। এইভাবে আত্মার পরিশুদ্ধি হবে, আখেরাতমুখী হবেন, আখেরাতের নিয়ামতকে আপনি স্মরণ করবেন বেশি, দুনিয়ার ভোগের সামগ্রীর ওপর অভক্তি রাখার চেষ্টা করবেন। যদি দুনিয়া ছুটেও যায় যাতে করে হাহাকার অবস্থা না হয়, পেরেশান না হয়ে যান, চাকরি চলে গেল কি করে বাঁচবো এইরকম না হয়। তার মানে আপনার তাজকিয়া নাফসে, আত্মার পরিশুদ্ধিতে বড় ত্রুটি রয়েছে। এই সুফিরা এসব গুমরাহির সাথে সাথে তাদের আরেকটি গুমরাহি হচ্ছে যে তারা গায়েব জানতে পারে, দাবি করে যে তারা অদৃশ্য সম্পর্কে খবর রাখে। হ্যাঁ, কিসের মাধ্যমে? কাশফের মাধ্যমে। কিসের আকীদা আছে তাদের? কাশ, নাকি তাদের সামনে পৃথিবী খুলে যায়, যার ফলে কোথায় কি হচ্ছে সবকিছুই তারা দেখতে পায়। এগুলি বড় শিরকি আকীদা। এবং তারা তার সাথে সাথে তাদের ধৃষ্টতার শেষ নেই। তাদের অনেকে বলেছে আনতুম তাখুযুনা উলুমাকুম মাইয়াতান আন মাইয়াতিন, আরে তোমরা এলেম হাসিল করছো শরিয়ার আলেমরা, হ্যাঁ শরীয়ত পড়ছো, তোমরা মৃতদের থেকে এলেম হাসিল করছো। ইমাম আবু হানিফা কি বলেছেন, শাফি কি বলেছেন, মালিক কি বলেছেন, অমুক সাহাবী তাবেঈন কি বলেছেন, এগুলি পড়ছো, হ্যাঁ তারা মৃত, তাদের কাছ থেকে এলেম হাসিল করছো। আর আমরা ওয়ানাহনু নাখুযু আনিল হাইয়িল্লাযী লা ইয়ামুত, আমরা একমাত্র সেই সত্তা থেকে এলেম হাসিল করি সরাসরি, যেই সত্তা আল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ সরাসরি আল্লাহর কাছ থেকে আমরা এলেম হাসিল কাশের মাধ্যমে আল্লাহর সাথে তারা মোলাকাত করে, আল্লাহর কাছ থেকে এলেম হাসিল করে। দরকার কি মানুষের কাছ থেকে এলেম শিখার, দরকার কি ওস্তাদের কাছ থেকে এলেম শিখার? সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে তারা এলেম হাসিল করে। এইরকম বহু গুমরাহি রয়েছে তাজকিয়া নাফসের নামে, আত্মার পরিশুদ্ধির নামে সুফিদের মধ্যে। এই পন্থা পুরোপুরি বর্জন করতে হবে। ইসলামে সুফি ইজমের কোনো স্থান নেই, সুফি ইজমের কোনো স্থান নেই। ইসলাম এই হচ্ছে সালাফি দাওয়াত, যে কোরআন সুন্নাহর আলোকে তারা আত্মার পরিশুদ্ধির কথা বলে। সুতরাং নিজের কলবকে পরিষ্কার করতে, কলব পরিষ্কার করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় না বললে হবে না, সেটা হচ্ছে যে অন্তর যাতে করে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, কলহ, বিবাদ আর দুনিয়ার স্বার্থকে, ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়া, এই রকমের যতগুলি খারাপ দিক রয়েছে অন্তরে, সেগুলিকে মুছে ফেলা, সেগুলিকে মুছে ফেলা। এই ক্ষেত্রে অনেকেই সক্ষম হয় না। আল্লাহ পাক আমাদের সকলকে যেন অন্তর পরিষ্কার করার তৌফিক দান করেন। এজন্য।